অন্তর্বর্তী সরকারে যুক্ত হচ্ছেন আরও পাঁচজন, শপথ শুক্রবার। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের আকার বাড়ছে। নতুন করে যুক্ত হচ্ছেন আরও পাঁচজন। বৃহস্পতিবার পনেরোই আগস্ট সংশ্লিষ্ট সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। আগামীকাল শুক্রবার ষোলোই আগস্ট বিকেল চারটায় বঙ্গভবনে তাদের শপথ অনুষ্ঠিত হবে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাদের শপথ পাঠ করাবেন বলেও সূত্রে জানা গেছে। তবে নতুন উপদেষ্টাদের মধ্যে কারা রয়েছেন তা জানা যায়নি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখে চলতি মাসের পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। ওই দিনই বিলুপ্ত হয় মন্ত্রিসভা। পরদিন ছয় আগস্ট দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি। এরপর আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। একই দিনে ষোলো উপদেষ্টার মধ্যে তেরো জনও শপথ নেন। তবে ঢাকা ও দেশের বাইরে থাকায় তিন উপদেষ্টা ওই দিন শপথ নিতে পারেননি, তারা পরে শপথ নেন। নতুন করে পাঁচজন শপথ নিলে অন্তর্বর্তী সরকারের প্রধানসহ মোট উপদেষ্টা হবেন বাইশ জন। ষোলো জন উপদেষ্টার মধ্যে দফতর বন্টনের পর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের অধীনে এখনও চব্বিশটি মন্ত্রণালয় ও বিভাগ রয়েছে।